আজকে রান্না নিয়ে চলে এলাম। রেসিপিগুলো কী কী রেসিপি থাকবে সব ভিডিওটির সঙ্গে থাকবে, স্কিপ করে যাবে না। আমি কিন্তু মুগ ডালটা ভেজে নিয়েছি টানা খোলায়, ভেজে নিয়ে এখানে গরম জল বসানো আছে, গরম জলটা তুলে দেবো। আর পাশে হাঁড়ি আছে, তো ওই হাঁড়ির গরম জলটা রেডি হয়ে গেছে। এবার আমি চালটা ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। ডাল আর ডালটাও সিদ্ধ হবে, ওদিকে ভাতটাও হয়ে যাবে। আর তিন তিনটে রেসিপি আছে। কালকে তো একাদশী গেছে, সেই জন্য একাদশীর পরের দিন বেশিরভাগ দিন নিরামিষই খাওয়া হয়। ডালটা একটু সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে কিন্তু লাউটা তুলে দিলাম। লাউটা কিন্তু খোলা ফেলেনি। আর লাউ তুলে দিয়ে একটু আদা দিলাম, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে সিদ্ধটা হতে দেব। তার মধ্যে আমি বেগুনটা কেটে নিয়েছি। এবার ডালটা আমি সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। নিয়ে এবার কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, কিছু কাঁচা লঙ্কা তুলে দিলাম। দিয়ে বাটা মশলাটা তৈরি করে নিয়েছি। বাটা মশলাটা তুলে দিয়ে জল দিলাম, দিয়ে পরিমাণ মতো লবণ দেবো, হলুদ দেবো, দিয়ে বেশ ভালো করে মশলাটা কষতে থাকবো। আর লাউ ডালটা কিন্তু এইভাবে একটু মশলা দিয়ে রান্না করলেই খেতে ভালো লাগে, কিন্তু আমি অল্প অল্প মশলা দিচ্ছি। মশলাটাই কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এবার সিদ্ধ করা লাউ ডালটা তুলে দিলাম। আর গরম জল তো রেডি করাই ছিল, একটু গরম জলও দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে আমার বাকি থাকছে মিষ্টি, গরম মশলা আর একটু ঘি। এটা দিয়েই নামিয়ে নিলে রেডি হয়ে যাবে। লাউ ডালটা তো ওদিকে হতে থাক, তার মধ্যে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, এদিকে তেলও দিয়েছি, বেগুন ভাজা বসিয়ে দিচ্ছি। পাশে দেখো বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, একটা পিঠ হয়ে গেছে, উল্টে পাল্টে আর একটা পিঠ উল্টে দেবো। আর ওদিকে লাউ ডালটাও হতে থাক। আর ভাতটা আমার মোটামুটি গড়ফুটো হয়েছে, ভাতটা হাফটা হয়ে গেলে নামিয়ে রেখেছি। বেগুন ভাজাটা নামিয়ে ওখানে আমি ভাতটা বসিয়ে নামিয়ে নেব। তার মধ্যে আরেকটা আমার রেসিপি আছে, পুরো ভিডিওটির সঙ্গে থাকবে বন্ধুরা, স্কিপ করে যাবে না। সব সময় তো ছোটো ভিডিও দেওয়া যায় না, বড় ভিডিও মাঝে মাঝে দিতে হয়। লাউ ডালটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এখানে আমি বেটে রেখে গরম রেখেছিলাম গরম মশলা, এই যে দেখো। আর আমি সবসময় কিন্তু শিলপাতায় বেটেই রান্না করি, কেননা ওই মিক্সি মশলা আমাদের বাড়ি যেন কেউ খেতেও চায় না আর আমার যেন ভালোও লাগে না, ওই জন্য একটু শত কষ্ট হলেও কিন্তু শিল পাতায় বেটে রান্না করার চেষ্টা করি, দেখতে পাচ্ছ। এবার মিষ্টি গরম মশলা তুলে দিলাম, নামিয়ে একটু ঘি দেবো। ঘি দেওয়াটা স্কিপ হয়ে গেছে, মানে ওটা ধরা হয়নি। যাই হোক, আমি লাউ ডালটা নামিয়ে নিলাম। আর ওদিকে কিন্তু আমার বেগুন ভাজাটা মোটামুটি রেডি হয়ে গেছে। তারপরে আমি এবার এখানে এই উনানে আমি সয়াবিন রান্না করতে সয়াবিন আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম, সেটা ধরা হয়নি। যাই হোক, আমার এদিকে ডালটা নেমে গেছে, বেগুন ভাজাটাও রেডি হয়ে গেছে, নেমে গেছে। আর সয়াবিনটাও কিন্তু আমি চাপিয়ে দিয়েছি। দেখো চা সয়াবিনটাও মোটামুটি আমার নামানোর মতো হয়ে গেছে। এবার এখানে একটু মিষ্টি আর একটু গরম মশলা দিয়েই নামিয়ে নেব। তা মোটামুটি সব কিছুই রান্না হয়ে গেছে। একটু বেলা হয়ে গেছিলো রান্না করতে, তবুও আমার রান্নাটাও রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলাও দিলাম। এবার আমি নামিয়ে নেব। তার রেসিপিগুলো কেমন হলো বন্ধুরা কমেন্টে জানিও। একাদশীর পরের দিন নিরামিষ খাওয়া দাওয়া, সেই জন্য আমি নিরামিষ রান্নাবান্না করলাম। কেমন?